আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই মাছ ভুনা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তাহলে চলেন শুরু করি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তেল ঢেলে নিলাম। সয়াবিন তেল নিয়েছি আমি। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিচ্ছি, এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দিয়েছি, সাতটার মতো। আমি এগুলো পেঁয়াজগুলো এখন হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, একটু নরম হলে লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। এখন সাথে অ্যাড করে দেবো হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। এখন গুঁড়া মশলাগুলো একসাথে ভালো করে ভেজে নিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিলের চামচের মতো। এখন রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচেরও কম পরিমাণে। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো এমনভাবে কষাচ্ছি যাতে কাঁচা গন্ধ একদমই না থাকে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়। আমার মশলা কষানো হয়ে গেলে আমি এখন পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মাথাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট, মাথাগুলোর ভিতরে যাতে মশলা ঢুকে একদম। আমি মাছটা ভেজে নিইনি, সরাসরি এখানে আমি ভালো করে কষিয়ে রান্না করব। আমি মাছের মাথাগুলো ভালো করে কষাচ্ছি প্রথমে, তারপরে মাঝের অংশগুলো দিচ্ছি। মাঝের অংশগুলো কষাতে সময় লাগে না, কিন্তু মাছের মাথাটা হচ্ছে কষাতে একটু সময় লাগবে, তাই আগে মাছের মাথা কষিয়ে নিয়েছিলাম। এখন আমার কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিচ্ছি, আমি বেশি পানি দিব না, মাছ রান্না কর ভুনাভাবে রান্না করবো সেজন্য বেশি পানির প্রয়োজন হবে না মাছ রান্নাতে। তারপর পানি ফুটে আসলে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন পানি কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এর মাঝে আমি নাড়াচাড়া করছি প্রত্যেকটাতে যাতে মশলা একদম ভালোভাবে যায়। পানি কমে আসলে আমি এখন জালটা একটু কমায় দিব। আমি মাঝারি আঁচে এটাতে রান্না করছি। সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তেলাপিয়া মাছ খেতে আমার বেশ ভালো লাগে। আপনাদের কার তেলাপিয়া খেতে বেশ ভালো লাগে আমাকে একটু জানাবেন। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা বাসায় করা জিরা গুঁড়া। জিরা গুঁড়া মাছ রান্নার শেষে দিলে খেতে বেশ ভালো লাগে। এই যে আমার এটা খুব সুন্দর একটা লুক আসছে। আমি পরিবেশন প্লেটে ঢেলে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও তেমন হয়েছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। ধন্যবাদ সবাইকে।